দেখা যেত, দেখতে পেতাম, এরকম একটা পাবলিক পারসেপশন আমরা। এরপরে দেখা গেল যে গত কয়েকদিন ধরে আবার আপনি বিভিন্নভাবে ডক্টর ইউনূসের বিভিন্ন রকম সমালোচনা করছেন। আপনি কি একটু বলবেন যে এই বিষয়গুলো আপনি আপনার দায়িত্ব নিয়ে আপনার জায়গা থেকে?
প্রথমত ডক্টর ইউনূসের সঙ্গে আমার ওইরকম কোনো সম্পর্ক নেই। তাকে আমি ব্যক্তিগতভাবে তার যারা ঘনিষ্ঠ, যেমন তারেক চয়ন আছে বা মুর্তজা আছে, আসিফ নজরুল আছে, মতিউর রহমান চৌধুরী আছে, ওনার সঙ্গে ওনার একটা পারিবারিক সম্পর্ক রয়েছে। আমার সঙ্গে আসলে ওনার কোনো ওইরকম সম্পর্ক নেই। উনি কি করে যেন আমাকে একটা অনুষ্ঠানে দাওয়াত দিলেন, একটা অনুষ্ঠানে দাওয়াত দিলেন, ওই দিনই ওনার সঙ্গে আমার দেখা হলো, ওনার সঙ্গে ওই দিন দেখা হলো। তো তখন তিনি আমাকে ওনার কতগুলো কথা বললেন। আমার কাছে কথাগুলো স্বাভাবিক দৃষ্টিতে খুব যৌক্তিক মনে হয়েছে।
এটি আপনি এমপি থাকাকালীন?
এমপি থাকাকালীন খুব যৌক্তিক মনে হয়েছে ওই দিনই। তো যেহেতু আমার যৌক্তিক মনে হয়েছে, এজন্য আমি এই কথাগুলো প্রধানমন্ত্রীকে বলেছি। এক। দুই নম্বর হলো যে প্রধানমন্ত্রী নেতিবাচক কথা বলার পরেও যেহেতু ডক্টর ইউনূসের যে কর্মকাণ্ড গ্লোবালি অ্যাকসেপ্টেড অ্যান্ড রেপুটেড, এবং তার সেই কর্মকাণ্ডগুলো এখন তিনি যে কাজ করছেন, এটার স্বপ্ন বা এটার চিন্তা তার কখনোই ছিল না, আমি দেখিনি তার মধ্যে। তিনি সোশ্যাল বিজনেস করছিলেন, গ্রামীণ ব্যাংক নিয়ে তার চিন্তা ছিল, দরিদ্র বিমোচন নিয়ে তার কথা ছিল, ক্ষুদ্র ঋণ নিয়ে তিনি কাজ করছেন, তিনি নোবেল লরিয়েট, তিনি আরও বহু উপাধিতে তিনি ভূষিত। ফলে তার ব্যক্তিগত জীবন, কমার্শিয়াল লাইফ মানে বাণিজ্যিক জীবন, এটা আমি কখনো ধর্তব্যের মধ্যে আগেও আনিনি, এখনো আনি না, আনছি না।
আচ্ছা
আমি শুধুমাত্র মনে করেছি যে বাংলাদেশে এমন একজন Dr Yunus, এরকম মানুষ আর বাংলাদেশে ইতিপূর্বে পয়দা হয়নি, আগামীতে হবে কিনা জানি না। এজন্য তার যে ভালো ভালো যে বিষয়গুলো রয়েছে, সেই ভালো ভালো বিষয়গুলো নিয়ে আমি 4-5 বার লিখেছি, বাংলাদেশ প্রতিদিনে লিখেছি, নয়া দিগন্তে লিখেছি। এবং সেই লেখাগুলো আবার তার কাছে যখন এসেছে তখন উনি আবার আমাকে ধন্যবাদ দিয়েছে যে রনি, তোমার লেখার হাত খুব ভালো, তুমি আমাকে এইভাবে ফুটিয়ে তুলেছ, আসলে আমি হলেও সেটা পারতাম না, লেখার হাত তোমার ভালো, আমি আসলে এইরকমই, মানে তুমি গ্রামীণ ব্যাংকে যেভাবে তুলে ধরেছ, আমাকে যেভাবে তুলে ধরেছ, এইভাবে আসলে কেউ পারেনি।
আচ্ছা
তো ওনার যে অনেকগুলো বই টই বোধহয় প্রকাশ পেয়েছে, আমাকে পাঠাইছেন কয়েকটা বই, ওই বইতে আবার আমার সেই লেখাগুলো তিনি বেশ দিয়ে প্রকাশ করেছেন। ওনার সাথে আমার এতটুকু সম্পর্ক।
আচ্ছা।
এইগুলো অবস্থা। তো যার জন্য একটা মানুষকে প্রশংসা করতে তার সঙ্গে সম্পর্ক দরকার হয় না। আমি অনেক মানুষকে প্রশংসা করেছি, আমি একবার শাইখ সিরাজকে নিয়ে লিখেছি, তার সঙ্গে আমার কখনো কথাই হয়নি। অনেক মানুষকে নিয়ে আমি লিখেছি যার সঙ্গে আমার জীবনে দেখাও হয়নি, কিন্তু সে আমাকে, যেমন একজন ম্যাজিস্ট্রেট ছিল, ম্যাজিস্ট্রেট মনির চৌধুরী, তো খুব নাম করা ম্যাজিস্ট্রেট, তাকে নিয়ে আমি একবার লিখলাম, তার সঙ্গে আমি চিনিও না, একজন ভালো কর্মকর্তা লিখলাম। তো এরপর তিনি আমাকে ফোন দিলেন যে স্যার আমি মনির চৌধুরী। আমি তো অবাক হয়ে গেলাম, সে অ্যাডিশনাল সেক্রেটারি। তা আমি মনে করছি হয়তো উনি মরেই গেছেন বা ইয়ে আছেন। একজন ম্যাজিস্ট্রেট ছিলেন, চিটাগং বন্দরের কয়েক হাজার কোটি টাকারও সম্পত্তি উদ্ধার করেছেন। বিশাল এক লেখা লিখেছে যে অফিসার হতে হলে এরকমই হতে হয়। তো এরকম, তো ওই কারণে আসলে তাকে নিয়ে আমি লিখেছি। আমার যে অবস্থান তাতে আসলে কারোর কাছে হাত পেতে কোনো কিছু চাওয়ার বা পাওয়ার পর্যায়ে আমি নেই। এক দুই নম্বর হলো, আমি একবার জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, অ্যাবাউট 1 মিলিয়ন পিপল। আপনি চিন্তা করেন যে পাবলিক জনগণের ভোটে নির্বাচিত হয় একজন সংসদ সদস্য, সংসদীয় গণতন্ত্রে এর চেয়ে বড় প্রাপ্তি আর নেই, মানে সারা world wide a member of parliament is elected by the people.
হ্যাঁ,
এটি এখন যারা উপদেষ্টা হয়েছেন তারা যদি কিয়ামত পর্যন্ত বারবার হতে থাকেন, তবুও জনগণের ভোটে একটা সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যে মর্যাদা, এই জায়গাতে কখনো কেউ পৌঁছতে পারবে না, কখনো। আমি তো যার জন্য এখানে আমার কোনো কিছু পাওয়ার লোভ, আমি যদি খারাপ মানুষ না হই, না থাকাটাই সঙ্গত।
না আপনার লোভ না, প্রত্যাশার জায়গায় পাবলিক।
না, প্রত্যাশারও জায়গা না, প্রত্যাশা আমি করতে যাব কেন, আমার তো অনেক কাজ আছে।
আচ্ছা,
দ্বিতীয়ত হলো যে অনেক জিনিস আছে আমি আমার জীবনে যেটা দেখেছি যে আমি যেটা করিনি সেই জিনিসটি যদি আমাকে কেউ দেয়ও সেটা আমি কেন নিতে যাব, এটা তো আমার জন্য একটা লায়াবিলিটিস। এখন এখানে আন্দোলন করেছে ছাত্ররা, আমি তো আন্দোলন করিনি, আমি এখানে বসে জনমত তৈরি করেছি। তো জনমত তৈরি করেছে, ওরা যদি কেউ স্বীকার করে যে না জনমতের ক্ষেত্রে Golam Maula Rony র একটা ভূমিকা ছিল, সে টকশো করেছে,
উপদেষ্টা পরিষদের তো অনেকেই আন্দোলনে সক্রিয় ছিলেন না।
এখন তারা নিয়েছে, কিন্তু আমাকে যদি বলা হতো আমি তো যেতাম না, বা ইভেন এখনো যদি আমাকে কেউ বলে আমি তো সেখানে যাব না।
আচ্ছা আচ্ছা, আমি জি
I could be the member of parliament, I could be the minister of a political government, because আমি এই কাজটা করছি। কিন্তু আমি যে আন্দোলন করিনি বা আমি যে জিনিসটা করিনি সেই জিনিসটা আমাকে দেয়া হলে আমি কেন নিতে যাব বলেন, এটা তো আমার ওন না। তো আপনি যে কথাগুলো বলছেন সেটা হলো যে আমাদের সমাজে যে লোভী মানুষ, যারা ডাক দিলেই, যেমন অনেক লোক সেনাপ্রধান ডাক দিয়েছে, তারা ক্যান্টনমেন্টে গেছে, আমি তাদের অনেকের ভৎসনা করেছি যে তোমার সঙ্গে ক্যান্টনমেন্টে কতদিনের সম্পর্ক, ডাকলো আর তুমি কথা নাই বার্তা নাই ক্যান্টনমেন্টের মধ্যে চলে গেল, তুমি তো কাজটা ঠিক করে না, আমাকে তো, আমি কি তোমার চেয়ে অগুরুত্বপূর্ণ, আমাকে তো ডাকতেই সুযোগ পেল না, সাহসী পেল না, বা প্রয়োজনই মনে করলো না, what ever maybe. আমাকে যে ডাকা হতো আমি তো যেতাম না সেখানে। যে আপনার ব্যাপার হলো তারেক, আপনি চিন্তা করেন, আপনি আপনার কাজে আমার কাছে এসেছেন, আমাকে যদি কেউ প্রয়োজন হয় তো আমার কাছে আসবে, আর আমার যখন প্রয়োজন হবে আপনাকে আমি আপনার কাছে যাব। এটা হলো এখন আমি একজন Dr Yunus এর কাছে কেন যাব বা অন্য তারেক রহমান সাহেবের কাছে কেন যাব, প্রধানমন্ত্রীর কাছে কেন যাব, যখন আমি মনে করবো যে আমার এটা আসলে খুব দরকার।
এক। আর দুই নম্বর হলো যে তারা আমাকে কেন নেবে, যদি মনে করে তারা আমাকে তাদের দরকার। এই দুটো জিনিস একত্রে না হলে তো কোনো কাজ হয় না। তা আমি কেন এটা আশা করতে যাব, কেন আমার কামনা জাগবে, বাসনা জাগবে? আমাকে প্রতি খুব রাগ হয়ে, মানে একদম খুব ভালো একটা ইন্টারভিউ দেখলাম, এই এক ইউটিউবার করছে, এক দরিদ্র রিক্সাওয়ালা বা থেকে শুরু করে সে বলতেছে যে ধরুন আপনি প্রধানমন্ত্রী হলেন কি করবেন? তো সে ভীষণ রাগ হয়ে গেছে যে ফাজলামোর জায়গা পান না, আমি প্রধানমন্ত্রী হবো কেন? তুমি আপনার প্রশ্নটাই তো ঠিক হয়, আমি কেন প্রধানমন্ত্রী হতে যাবো? তখন আমার যে এই প্রশ্নটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, যে সম্পর্কের বিনিময়ে এরকম একটা লেনা দেনা হতে পারে।
জি,
এবং এখানে যারা হয়েছে তাদের সবাই ওনার পরিবারের মানে পারিবারিক সম্পর্ক। ডক্টর মানে রেজওয়ানা হয়েছেন, আদিলুর রহমান হয়েছেন, there is a family, দীর্ঘদিন যাবৎ তাদের সাথে একটা ওয়েল কানেক্টেড।
কানেক্টেড।
তারপর সেখানে নূরজাহান বেগম হয়েছেন, তারপরে লামিয়া হয়েছেন, তারা সবাই তার সাথে পারিবারিকভাবে সম্পর্ক এবং বিশ্বস্ত।
হুম হুম
তো সেখানে আমি তো কোনোদিন ওনার অফিসেই যাইনি, কোনোদিন ওনার অফিসে। আমার সাথে টেলিফোনে যোগাযোগ হয়েছেন, আমি তাকে নিঃস্বার্থভাবে তার জন্য করেছি, প্রশংসা করেছি।
হুম হুম
এখন আমার জন্য যদি আপনি একটা ভালো কাজ করেন, আমি আপনাকে টেলিফোন করবো না, এটা উনি ভদ্রতা করে করেছেন। কিন্তু ভদ্রতার বাইরে যেটা স্বার্থ ব্যাপার থাকে, হ্যাঁ সেটা থাকে। ফলে এটা কেন হবে, এটা হওয়ার কোনো রিজনই নেই এবং আগামীতেও নেই। ও আচ্ছা, যেটা বলছিলেন যে এখন তাহলে আমি সমালোচনা কেন করছি, সমালোচনা করছি, এটা হলো ফার্স্ট পার্ট গেল।
বাংলা। জি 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 হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় পার্ট হলো আমি কেন ডক্টর ইউনূসের সমালোচনা করেছি। ডক্টর ইউনূসের সমালোচনা করেছি এই কারণে যে উনি একজন ভালো মানুষ, উনি একজন জ্ঞানী মানুষ, উনার সমালোচনা করা যায়। উনার চরিত্র যদি ঠিক গন্ডারের মতো হতো, উনি যদি খুব হিংস্র প্রকৃতির হতেন, আমি এই সময়টাতে তার সমালোচনা করার ঝুঁকি নিতাম না। আমি তো জেনারেল ওয়াকারের সমালোচনা করছি না, আমি তো আইজি সাহেবের সমালোচনা করছি না, বা হারুনের সমালোচনা আমি কোনোদিন করেছি? আপনি করেছেন বলেন? হারুনের সমালোচনা, বেনজিরের সমালোচনা করেছেন, মানে এই লোকগুলো ডেঞ্জারাস লোক থাকবে। বা এখন সেনাবাহিনীর প্রধান একটা সেন্সিটিভ পদ, আপনি চিফ জাস্টিসের সমালোচনা করছেন না তো, because এখানে জিনিসগুলো যে কোনো সময় কন্টেম্পট অফ কোর্ট হতে পারে। তো উনি যে অফিসটাতে বসছেন পলিটিক্যাল, ওনার সাথে আমার একটা সম্পর্ক ভালো আছে এবং আমি মনে করছি যে এই কথাগুলো বললে ওনার উপকার হবে। এই জন্য আমি এই গুড ফেথে, গুড ট্রাস্টে ওনার সমালোচনা করছি। আর উনি যদি এটাকে খারাপ মনে করেন, উনি আমাকে বলবেন, আমি করব না। আমার যদি অপছন্দ হয় সেটা আমি করব না। কিন্তু উনি, আমি সমালোচনা করলে উনি সেই হারুনের মতো রাগ হয়ে যাবে, কিংবা ওই ডিজিএফআই এর আকবরের মতো আমাকে তুলে নিয়ে যাবে। I do not believe so.
অভ্যুত্থানের পর যেটা দেখা যাচ্ছে, আমরা উন্মুক্ত গণমাধ্যমে যারা প্রচুর কথা বলছি এবং মন খুলে কথা বলছি, সেটা বেফাস হোক, যৌক্তিক হোক, বা বিভিন্ন পর্যায়ের মানুষরা কথা বলছে, অভিযোগ জানাচ্ছে, সমাধান এবং আপনার চিন্তার বিষয়টা শুনতে চাচ্ছি।
মানে সমাধানটা আমার মাথায় নেই, সমাধানটা আমার মাথায় নেই। এর কারণ হলো আমরা কিছু অন্যায় করেছি গত 15 বছরে।
সে অন্যায়ের পরিণতি আমাদের সবাইকে ভোগ করতে হবে। এনি ব্যাড থিং আমাদের সবাইকে, ভালো মন্দ, আমি তো আগেই বললাম যে যখন প্রলয় হয় দেবালয় রক্ষা পায় না। এখন আপনি আমি হয়তো কোনোদিন রাজনীতি করিনি বা আমরা কোনোদিন স্বার্থ ধান্দাবাজি করিনি, যারাই আমার কথা বলছেন, আপনার কথা বলছেন, বা যারা এই কথাগুলো বলেন, তারাও এই সময়টাতে ক্ষতিগ্রস্ত হবেন এবং এটাই প্রকৃতির নিয়ম।
জি,
এর কারণ হলো 15টি বছর ধরে অনেকগুলো প্রতিষ্ঠান, অনেকগুলো সম্পদ, অনেকগুলো সম্ভাবনাকে বিনাশ করা হয়েছে। তারপরে অনেকগুলো দৈত্য তৈরি করা হয়েছে। আপনি ধরেন আওয়ামী লীগের অনেক লোক যারা পালিয়ে আছেন, তাদের হাতে শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা। যত খারাপ কাজ করার বুদ্ধি তাদের আছে, তারা তো মরে যায় নাই সবাই। তারা বিভিন্নভাবে বিভিন্ন ছিলায় এই সরকার, আগামী সরকার, এই দেশ জনপদকে তারা ডিস্টার্ব করতে থাকবে এবং আপনি তাদেরকে নির্মূল করতে পারবেন না, পারবেন না।
পারবেন না।
এর কারণে তাদেরকে নির্মূল করার জন্য বা তাদেরকে ডিমোরালাইজ করার জন্য তাদেরই সমপর্যায়ের পলিটিক্যাল বা তাদের সমপর্যায়ে তাদের চেয়ে সুপার আপনাকে ঠিক ওইরকমভাবে স্টেটমেন্ট হতে হয়।